দেশের কাজে, শ্রমিকের পাশে k news 24।
আজ পবিত্র ঈদুল আজহার তৃতীয় দিন। পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে শ্যামপুর থানা জাতীয় শ্রমিক লীগের পক্ষ থেকে ঢাকা মহানগর দক্ষিণ জাতীয় শ্রমিক লীগের আমার সম্মানিত এবং শ্রদ্ধাভাজন লিডার জনাব কাজী সেলিম সারোয়ার ভাইকে প্রধান অতিথি করে ঈদ পূর্ণমিলন আয়োজন করেছি। আর এই ঈদ পূর্ণমিলন আয়োজনের মাধ্যমে শ্যামপুর থানার সকল জাতীয় শ্রমিক লীগের নেতা কর্মী এবং বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ঈদ পূর্ণমিলন আয়োজনের মাধ্যমে আমি সর্বপ্রথম জননেত্রী শেখ হাসিনার দীর্ঘ আয়ু কামনা করছি, সেই সাথে দেশবাসীকে জানাই আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। জাতীয় শ্রমিক লীগ সকল নেতাকর্মীদের জন্য দোয়া চাইছি বাংলার সর্বস্তরের জনগণের কাছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।